অবশ্যই দর্শক একেবারে সীমিত দাম আছে যদি কার ভালো লাগে সবসময় কিন্তু এই কারণে ভালো লাগে জানেন কি জিনিসটা ভাই

তো এর আগে অনেক সময় আপনারা সোমবারে ভিডিও পাইতেন ঠিক আছে তো বিশেষ করে সপ্তাহের মাঝখানে ভাই অনেক আপনার দর্শকরা দিয়ে রাখতে বা আপনার কাজ শোনা না কেন ভিডিও করেন না কেন তো ভাই আমি একটু দু এক মাস একটু গ্যাপে রেস্টে আছে আর কি রেস্টে বলতে আপনার ভিডিও কম ছাত্রাছি কি সে আমার একটা মানুষ একসাথে জানি করতে কিংবা একটু প্রশ্ন করতে কষ্ট হয়ে যায় কষ্ট হয়ে যায় অবশ্যই যেমন ভাইরা কিন্তু যারা ইউটিউবার আছে তারা কিন্তু সারাদিন রাত ভিডিও করতে আমাকেও ওই সিস্টেম না আমাকে আমাকেও সব সপ্তাহে একটা ভিডিও চালো হয়ে যায় কিন্তু এগো চ্যানেল রানিং রাখতে হলে সারাদিন পরিশ্রম করতে হয় যে ভাই ভিডিও করে আপনারা ভিডিও ক্যামেরার পিছনে হয়তো অনেকে জানেন খবর অনেকে জানেন না বাই কিন্তু অনেক সময় অনেক শরীর খারাপ হয়ে যায় তারপরেও আমাদের ভিডিও কষ্ট করে করতে আসে আজকে শরীরটা খারাপ কিন্তু আসছে বাধ্য ঠিক আছে তো ভাইদের জন্য দোয়া করবেন আমাদের জন্য দোয়া করবেন আর আজকে যে কালেকশনগুলো আছে আশা করি সবারই পছন্দ হবে পছন্দের কোনো কিছুই খারাপ না আচ্ছা তা অবশ্যই আমি চেষ্টা করি ভাই চেষ্টা করি ভালো ভালো মানে আমার সাধ্যের মধ্যে আবার এমন না যে আমি মানে অনেক বেশি অনেক কোটিপতি বা অনেক বড় বড় মানে কিছু ডিমান্ড করি আল্লাহ আমার যে অবস্থা যতটুকু দিয়েছেন অতটুকুর মধ্যে বেস্টটা চেষ্টা করি কথা বলছেন অবশ্যই একশো টাকা দিয়ে গেঞ্জি কিনতে গেলেও কথার কথা একশো টাকা দিয়ে গেঞ্জি কিনতে গেলেও ওই একশো টাকার মধ্যে বেস্টটা চেষ্টা করি আমার হচ্ছে এরকম সিস্টেম আমার আমার ব্যক্তি অবশ্যই অবশ্যই

আপনার দশটা ভিডিও দেখবেন আপনারা সবাই আকলবান মানে বুঝেন কোয়ালিটির মধ্যে দাম দেখবেন যদি ভালো হয় দামে কম হয় তাহলে আমার কাছ থেকে নেবেন অন্যথায় নেওয়ার প্রয়োজন নাই আর নেই দামগুলো বলি সব মানে প্রাইস অনেকে ফোন অনেকেই বলতে হঠাৎ সবাই না আলহামদুলিল্লাহ যারা বুঝবেন তারা বলে না ভাই এই টাকা আসছে ভাই একশো টাকা দুইশো টাকা কম রাখা যায় না দুই চার পাঁচ জন নিলে একশো টাকা কম রাখলে আমার কোনো সমস্যা নেই তো দুইটা দুইটা ডেলিভারি জানেন সাপোজ ঢাকার মধ্যে একটা ডেলিভারি চার্জ একটা ডেলিভারি হলো মুন্সিগঞ্জ

দেখতে পাচ্ছি স্কিনে চমৎকার আর এই অরেঞ্জ কালারের মধ্যে চিলা কবুতর এত সুন্দর চুরি মোজা মশালা ছটফট করতেছে দুটার বাইরে রিং মাসালা দেখেন কত সুন্দর একটা অরেঞ্জ চিলা আর যে কালারটা যে সাইনটা আসছে দেখেন ভাই একবারে প্লেজমাটা আছে দোনরে পাথরচক ভাই দোনরে পাথরের কাজলচক কেমন কি দাম ভাই এগুলো সেই রকম ঠিক আছে আমার কষ্টটা পিয়ারে কালার করার চেষ্টা করি অবশ্যই এরপর नॉर्मালি আলো দেখেন চেষ্টা করি এরপরে ডিম বাচ্চা করে কিনা দেখার চেষ্টা করি ভাই কবুতরটা কোয়ালিটি দেখেন এটা চাওয়া দাম সতেরোশো টাকা আজকে আপনার চেনে যারা নিবে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই এই কবুতর অনলি মাত্র পনেরোশো টাকা অরেঞ্জ ছিল অরিজিনাল তাই না ভাই একদম দেখার মতো একটা পেয়ার ট্যাগ পরানো ইনশাআল্লাহ দুইটার পায়ে কিন্তু ট্যাগ আছে দেখতে পাচ্ছেন এই দেখেন দুইটার পায়ে ব্লু ট্যাগ দর্শক ট্যাগ দাম পনেরোশো টাকায় ফিক্সড জি ভাই মাত্র পনেরোশো তো শুধু দর্শক দেখতে পাচ্ছেন স্কিনের চমৎকার একটা জোড়া টক টকা লাল কবুতর মাশাআল্লাহ আসলে এমনি কি বলি ভাই কোয়ালিটি সম্পূর্ণ যারা কবুতর কিনতে চান অবশ্যই চলে আসবেন

ডানে নর বামে মা রানিং বের ভাই একদম রানিং মাস্টার বের ভাই সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা কেমন দাম চাই দিছেন ভাই পেটটা এরকম বিগ সাইজ একজন বাগদা ধোমা ওর আবার টাকা কি মনে হয় যে আপনার ড্রাগন ও মা ড্রাগন হোমার মত ভাই ঠিক আছে মা দিতে বিশেষ করে এটা তাই না হয়তো বা ওর ব্লাডও থাকতে পারে আর ওটা যদি দিতে না হুম হুম তো ছোট ছোট করে একজোড়া বাগদা ধোমা বারোশো টাকা দিয়ে দিচ্ছেন দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই দর্শক কোথাও পাবেন না কিন্তু আজকে ভাই দিয়ে দিচ্ছেন মাত্র এক হাজার দুইশো মানে বারোশো বারোশো মানে বারোশো

তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালার একইবারে হলুদ কালার এর মধ্যে চমৎকার একটা কাঁচা হলুদ আসলে আর গিয়ার দেখছেন

একদম একদম দর্শক দেখেন কত সুন্দর লাগে দেখার মতো সেম টু সেম কালারের মধ্যে ইয়েলো কালার লাহরি একটা জোড়া দর্শক দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড মাত্র বাইশো টাকা একদম

অবশ্য কেমন দাম চাইতেছেন ভাই জোড়া এটাও চাও দাম 2500 টাকা নিলে আজকাল কেমন দাম দাও শুনে এটাও মাত্র 2200 টাকা ভাই কি কর মাত্র 2200 টাকা ডান কালার লাহোরি ডান 2000 2000 টাকায় ডান কালার अवेलेबल না এই কার্ড अवेलेबल কিন্তু অনেক ভিডিও খুঁজে দেখবেন ভাই এটা দাম কিন্তু অনেক হ্যাঁ 2000 অনেক দাম কিন্তু আজকে ভাই এতটায় কম দাম দিতে না না মনে করেন যে নিয়েই যাইতে পারবেন এরকমই হ্যাঁ তো কমের চেয়েও কম দাম মাত্র দুই হাজার ফিক্সড একদম

সেম প্রাইস পঁচিশশো একদম একদম আচ্ছা দর্শক যা যেটা ভালো লাগবে স্ক্রিনে বড় হয় নাম্বার দশ অবশ্য অবশ্য যোগাযোগ করে নেবেন দেখেন কত সুন্দর একজন আর রেড কালার লাহোরের একটা পেয়ার দাম দুই হাজার পাঁচশো মানে পঁচিশশো একদম

কোথাও তো পাবেনি না ভাই কিন্তু আজকে কিন্তু আশিক ভাই একইবারে দিয়ে দিতে কমের চোখ কম দাম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন আজকের বীর দর্শক অবশ্যই অবশ্যই পার্সেন্ট অ্যাক্টিভিটি টপ কোয়ালিটির জোড়াটা দাম একদম মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ লাগেনা আজকে ভাই পুতুল একবারে পুতুল আসে ভাই দেবেন না ধামু হ্যাঁ ভালো লাগেনা ভাই না দেখাইলে এই

একদমই ডিম বাচ্চা করার আনিক মাস্টার জি ভাই আজকের জন্য ভাই এটা চাওয়া দাম কত পঁচিশশো টাকা চাওয়া দাম পঁচিশশো লাগবেন কত নীল একদম দেখার মতো দাম থাকবে একদম মাসাল্লাহ দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন অবশ্যই এরকম মানে কোয়ালিটি সম্পন্ন খুবই কম মিলে কিন্তু ভাই আপনি ভিডিও দেখেন আমরা ভিডিও দেখি দর্শকরাও দেখে অবশ্যই দেখবে দাম থাকবে আজকের জন্য এক দাম 1800 টাকা ইনশাআল্লাহ যদি কারো ভালো লাগে স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করে বিয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ সেন ভাই কি বাড়ে না করতে চাই আতে বিডিং

আজকে কোন দামে অপশন নাই মাত্র সতেরোশো টাকা ভাই এই ককা কি মনে যদি ভাই এই অবস্থায় নিবেন ঠিক আছে কারণটা উঠে গেছে উঠে দিছি আমি উঠে দিছি আচ্ছা ঠিক আছে আচ্ছা তাহলে বুঝতে পারত দর্শক সীমিত যদি কারো পছন্দ হয় সব সময় যদি কার ভালো লাগে পছন্দ অবশ্যই স্ক্রিনের নাম্বারে অবশ্যই নিয়ে যোগাযোগ ইনশাআল্লাহ

মাত্র কয় পর এটা নট রানিং মাদিটা সাত আট পর ভাই মাদিটা সাত থেকে আট পর হ্যাঁ সাত আট পরের আমি এই জন্য একটু কনফিউজ আছি ভাই ঠিক আছে আচ্ছা আচ্ছা পুরোপুরি আবার অনেক সময় দেখি মানে এই কাটা কোট মানে মাদি যে কাটা থাকে আচ্ছা সেম মাদির কাটা এসে সবই আছে আবার মাঝে মাঝে দেখি এমন রানিং হয় না তো মাঝে মাঝে গুন করে ডাকে ঠিক আছে মানে কথা সেমি অ্যাডাল একটা কবুতর দুটো নর হতে পারে আবার মাদি হতে পারে

তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা দেখার মতো সুপার সুপার একদমই সুপার ডুপার কি ভাই এটা সিরাজি না লাউরি সিরাজি বলবে না মিলিবার কালারের মধ্যে ডানে যেটা আছে এটা এটা পিছনটা কি নট বাম পাশেটা হচ্ছে ডানেটা হচ্ছে মাদি এটা কি রানি কার ভাই

তো সুপ্র দর্শক দিতে চমৎকার দেখার মতো ভাই একটা জোড়া চোখ সে বুড়া দেখছেন ভাই আহ সেই সুন্দর পাথর চোখের দেখবো বাবা মনি আমার দিকে ছোট হয়ে যায় ভাই

তো দেখ কত ভাচিনি নিস্কিনি একবারে দেখার মতো কুচ কুচে কালোর মধ্যে ব্ল্যাক রেসার জোড়া তাই ভাই এইটাও দিছ সামনে কি মাদি আরে দেখেন জোড়া দেখে ডানে মাদি বামে

মাসালা আনকমন কালার আমাদের চমৎকার কিরিমবার আর কিরিমবার আর জেনেস জেনেস পটার নর জেনিস পটার ইচ্ছা সিঙ্গেল নর তা আবার কিরিমবার কালারের মধ্যে আর এই কুতুরলা কিন্তু ভাই খুবই অ্যাক্টিভিটি দেখেন আর কালার আর ঠোঁট দেখছেন ঠোঁটের শেপটা দেখেন চোখের গিয়ারটা বন্ধু লাল আর কিরিম পা কালারটা তো ভাই অস্থির একটা কালার তাই না ভাই সবারই পছন্দ হ্যাঁ খুবই রাগ দেখা যায় নরের এ মুরব্বী ভাই

একইবারে ডাবল বার ওভার কালার তাই না ভাই চোখ আর শেপটা দেখেন খুবই সুন্দর একটা কবুতর মাসাল এটা রানিং ভাই একদম রানিং মাদি মাদি এটা হ্যাঁ কেমন দাম চা দিচ্ছেন ভাই মাদিটা এই দেখেন বারটা খুবই সুন্দর একটা বার ডাবল বার ওভারলাইট ক্রিম বার মাদি একটা চুই ছাল আচ্ছা চা দাম বারোশো নিলে একদম অনলি এক হাজার টাকা ভাই আশো আজকের জন্যে একদম সব সময় কিন্তু এই কারণে ভালো লাগে জানেন কি জিনিসটা এটা হচ্ছে ব্লু মাই ধরেন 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 ক্যাশ সেই একটা জিনিস ভাই মানে এই জিনিসটা কিন্তু সবাই সচরাচর পারে না দেখাইতে দেখাইতে আচ্ছা এটা হচ্ছে ব্লু শার্টিন নট সিঙ্গেল এটাই শুধু সেল হবে আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন ভাই সিঙ্গেল এর নটটা মাত্র 700 টাকা কি কয় ব্লু শার্টিনের একটা নর কত মাত্র 700 only 700 টাকা টাই করে 100% টাই করে 100% বারটা দেখেন রেড বারের মধ্যে হ্যাঁ খুব সুন্দর একটা সিঙ্গেল নর কত দাম একদম দাম ফিক্স মাত্র 700 টাকা 700 টাকায় ফাইনাল ইনশাআল্লাহ